শাশুড়ি মার বকার গুণ। মা ও শাশুড়ি কে ভালো? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সুমিত্রা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। মা যিনি জন্মদায়িনী, যিনি অনেক কষ্ট করে আমাদের লালন পালন করে বড় করে তোলেন, তার তুলনা হয়তো কারোর সাথে করা যায় না। বিয়ের পর আমরা শ্বশুর বাড়িতে চলে যাই। মার ঘরে থাকাকালীন আমরা রান্না বান্না, কাপড় কাচা, বাটনা বাটা কোনো কিছুই পারি না, কিন্তু শাশুড়ির বকার গুণে আমরা শ্বশুর বাড়িতে রান্না বান্না, কাপড় কাচা, বাটনা বাটা, ঘর মোছা, সন্তানের লালন পালন সব কিছুই করতে পারি। মা যখন বলতো শরীরটা ভালো নেই, একটা কাপ চা করে দে না, পারি না, পারবো না, স্নান করে জামা ধোয়ার টাইম নেই। কিন্তু শাশুড়ি মার বকার গুণে আমরা এক কাপ চা না, আমরা অনেক মানুষের রান্না বান্না করে তাদের খাওয়াতেও পারি। মার ঘরে আমরা কিছুই পারি না পড়াশোনা ছাড়া, আর শাশুড়ি মার ঘরে আমরা সব পারি, কোনো কিছু বাদ নেই। তাহলে কে বলে শাশুড়ি মারা খারাপ? তারা তারা তার মায়ের অকর্মা মেয়েকে কাজকর্ম শিখিয়ে গুণে গুণান্বিত করে তোলেন, তাহলে তাদেরকে খারাপ কে বলে? আমার কথাগুলো কাউকে ইনসাল্টিং করা নয়, জাস্ট আমার নলেজ আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা শেয়ার করবে। আজকে এতটুকুই, টাটা, বাই বাই।